এটা হলো কাটরা মসজিদ, মুর্শিদাবাদের বিখ্যাত সেই কাটরা মসজিদ, অন্যতম একটা ঐতিহাসিক স্থান। মুর্শিদ কুলি খাঁর নির্দেশে তার বিশ্বস্ত অনুচর মরাদ ফরাস কাটরা মসজিদ নির্মাণ করেন। মসজিদটি হাজারদুয়ারির পূর্ব দিকে দুই মাইল দূরে অবস্থিত। মুর্শিদ কুলি খাঁ শেষ বয়সে মসজিদটির ভিতর এমন জায়গায় নিজের সমাধি ভবন নির্মাণ করেন যাতে মসজিদের প্রবেশ পথে সকলের পদধূলি তার সমাধির উপরে পড়ে এবং তার আত্মা বেহেশতের গমন হয়। তিনি মৃত্যুর পূর্বে এই সমাধির প্রকোষ্ঠে থাকতেন। মসজিদটির উচ্চতা সত্তর ফুট। মসজিদের ভিতরের চত্বর প্রায় দুই হাজার মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারতেন। নামাজ পড়ার জন্য শতরঞ্চ কাটা আছে। চত্বরটির চারদিকে ছোট ছোট প্রকোষ্ঠ দিয়ে ঘেরা। এইগুলি দূরের তীর্থযাত্রীদের ও কোরআন পাঠার্থীদের জন্য নির্দিষ্ট ছিল। মসজিদটির চারিদিকে চারটি সুউচ্চ মিনার ছিল, যেগুলি দুর্গের কাজ করত। বর্তমানে দুটি মিনার সম্পূর্ণভাবে ধূলিসাৎ, রয়ে গেছে দুটি মিনার। মসজিদের বর্তমান প্রবেশপথটি আসলে পশ্চাৎ দিকে। চারপাশে বাগান ও সন্ধ্যার আলোকসজ্জা কাটরা মসজিদকে আরও মনোরম করে তুলেছে। বর্তমান মুর্শিদাবাদ শহরের উত্তর পূর্ব দিকে মুর্শিদ কুলি খাঁর সমাধি কাটরা মসজিদ অবস্থিত। মুর্শিদাবাদ রেল স্টেশন হইতে জেলখানার নিকট এসে উত্তরের পথ ধরে কিছু দূর অগ্রসর হলেই রেল লাইনের পূর্ব দিকে কাটরা মসজিদ দেখতে পাওয়া যাবে। ঐতিহাসিকগণের লিখিত অনুযায়ী জানা যায় যে মুর্শিদ কুলি খাঁর বার্ধক্যে উপনীত হলে মসজিদ সংলগ্ন নিজের একটি সমাধি ভবন নির্মাণের ইচ্ছা প্রকাশ করেন। এই মসজিদ নির্মাণ করবার সম্পূর্ণ ভার তার বিশ্বস্ত অনুচর ফরাস খাঁর উপর অর্পণ করেন। মসজিদের দুই প্রান্তে সত্তর ফুট উচ্চতা বিশিষ্ট গম্বুজ আজও ভগ্নদশায় রয়েছে। এই গম্বুজের উপরে উঠলে মুর্শিদাবাদের নগরীর অনেকাংশে দেখা যায়। মসজিদের ভিতরের চারিদিকে অনেক ছোট ছোট প্রকোষ্ঠ ভগ্নাবস্থায় বিদ্যমান। তৎকালে যাহা কোরআন পাঠ করিতেন তাহাদের জন্য প্রকোষ্ঠগুলি নির্মিত হয়েছিল। ভিতর চত্বরে প্রায় একসঙ্গে প্রায় দুই হাজার লোকের নামাজ পড়িবার ব্যবস্থা ছিল। এই মসজিদের কোনো এক পরিবর্গানায় নবাবের ইচ্ছানুসারে এখানে একটি বাজার স্থাপন করা হয়। কাটরা শব্দের অর্থ গঞ্জ বা বাজার, এই কারণে কাটরা মসজিদ নামে পরিচিত। মসজিদের কষ্টি পাথরে নির্মিত একখণ্ড ফলক এরূপে লিখিত আছে, আরবের মোহাম্মদ উভয় জগতের গৌরব, যে ব্যক্তি তার দ্বারে ধুলি লয় তার মাথায় ধুলি বৃষ্টি হোক। video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।